প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন কাজ করছেন এবং প্রশাসনের কর্মকর্তা কিন্তু কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং তাদের বোঝানোর চেষ্টা করেছেন। আমরা দেখতে পেয়েছি এইখানের শিক্ষার্থীরা কিন্তু পুলিশের উপরে এক প্রকার কিছু সময় পর পর কিন্তু স্লোগান দিচ্ছিলেন, এমনটাই আমরা দেখতে পেয়েছি। আমরা যদি এই জায়গাটা দেখানোর চেষ্টা করি, এখনো কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন।
শেষ, সবকিছু ফিনিশ। পুলিশ আসছিল, পুলিশ চলে গেছে। আমরা সাথে সাথে বাসায় যাই, আমরা সাধারণ লোকজন।
এই যে এখানে যে পরিস্থিতি তৈরি হলো, এটাতে আপনারা যারা স্থানীয় সাধারণ জনগণ আছেন, আপনারা আতঙ্কের মধ্যে ছিলেন কিনা এই বিষয়টা যদি বলেন।
জি। হ্যাঁ, আতঙ্ক ছিলাম না, কোন সুম কোন দিক থেকে হামলা হয় আমরা ভয়ে ছিলাম না, আমরা তো বাসা বাড়িতেও ভয় পাই।
আচ্ছা, এইখানে আনুমানিক কতজন হতাহত হয়েছে এরকম আমরা আশা করছি?
আমার চোখের দেখায় আমি নিজের চোখে দেখছি, আইসাই 10-15 জন একবারে রক্তাক্ত অবস্থায় অনেক দৌড়াদৌড়ি করতেছে, মারামারি হইতাছে, এগুলা দেখছি আমরা নিজের চোখে দেখছি।
এই যে এখানে যে সংঘর্ষ, এই সংঘর্ষটার মূল কারণ কি মনে করছেন, মানে কি জানেন?
এটা সঠিক আমি বলতে পারবো না, এটা ছাত্ররা বলতে পারবে, কারণ আমরা তো সঠিক জানি না ওদের সাথে ওদের কি হয়েছে। হ্যাঁ, আমরা আইসা দেখছি কলেজ ভাঙচুর হয়েছে, এক গ্রুপ আরেক গ্রুপে দৌড়ানি দিছে, এর ভিতরে মারামারি হয়েছে, কেউ কারা বাড়ি দিছে, মাথা ফাটছে, ইটা মারছে, এগুলাই। পুলিশ আসছিল সমাধানের জন্য, পুলিশের কথা কেউ শুনে নাই, তারা তাদের মতন চলে গেছে।
ঠিক আছে প্রিয় দর্শক, এই মুহূর্তে এখানে স্থানীয় যারা জনসাধারণ রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং পরিস্থিতি জানার চেষ্টা করছিলাম। তারা যেটা বলছিলেন যে এই যে এখানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটার প্রেক্ষিতে কিন্তু তারা কিন্তু একটা কিন্তু আতঙ্কের মধ্যে ছিলেন, এমনটাই তারা বলছিলেন। এবং এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং এখানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের কাজ করছেন।
আপনারা এখন কোথায় যাচ্ছেন বা কি পদক্ষেপ আছে বা সর্বশেষ কি আছে?
এখানে আসলে গতকালকের যে ঘটনা হয়েছে সোহরাওয়ার্দী কলেজে, তারই প্রেক্ষাপটে আজকে 20-25 হাজার ছাত্ররা এই যাত্রাবাড়ি মোড় হয়ে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলার জন্য এসছে। তাদেরকে আমরা যাত্রাবাড়ি মোড়ে আটকে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সর্বশক্তি দিয়ে। তারা আমাদেরকে ওটা ওভারকাম করে, ওভারটেক করে তারা চলে আসছে। আমরা তাদেরকে যখন এখানে চলে আসছে আমরা পেছনে পেছনে আসছি, তাদেরকে বারণ করার চেষ্টা করেছি, কিন্তু তারা এখানে কলেজে এসে ভাঙচুর করেছে, এখানে চড়াও হয়েছে কলেজের উপরে। পরবর্তীতে এখানকার যারা ছাত্র আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তারাও এখানে এসছে, এসে এক পর্যায়ে তারা এখান থেকে চলে যায়। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, তবে পরবর্তী মানে সর্বশেষ পরিস্থিতি হলো যে কলেজের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু আহত হয়েছে বলে আমরা জেনেছি, এবং যে সমস্ত রিউমার হয়, কিছু রিউমার আছে, কিন্তু তার কোনো এখন ভিত্তি আমরা পাচ্ছি না। আমরা যাচাই বাছাই পরে এটা আমরা জানাতে সক্ষম হব।
একজন প্রশ্ন করেন। সালে ভাই, আপনারা এত পরে মুভ করলেন কেন?
না, আসলে না, আমরা পরে মুভ করিনি।
এইখানে দেখা যাচ্ছে যে 2 ঘন্টা পরে মুভ করেছেন আপনারা।
আসলে আমাদের, আপনারা জানেন যে 5ই আগস্ট তার পূর্ববর্তী ঘটনায় আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইভেন আমাদের এখন আপনি শুনলে আশ্চর্য হবেন যে আমাদের থানায় এই leg guard, bullet proof jacket, helmet এগুলো পর্যন্ত নাই। সুতরাং এবং সীমাবদ্ধ সক্ষমতা এবং সীমিত আমাদের সাপোর্ট, সীমিত সাপোর্ট নিয়ে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি। আমাদের কমিশনার স্যারের নেতৃত্বে আমাদের চেষ্টা অব্যাহত আছে। আমরা আশা করি আপনাদের আশ্বস্ত করতে চাই, ঢাকাবাসীকে আশ্বস্ত করতে চাই অঞ্চলের নাগরিকদের যে আমাদের সাথে থাকুন, আমরা শান্তি শৃঙ্খলার পক্ষে। এই দেশের ছাত্ররা আপনাদের সূর্য সন্তান, এই সন্তানদের
সেনাবাহিনী কি জানাইছিলেন সালে ভাই?
জানাইছি, সবাইকে জানানো।
সেনাবাহিনী
জীবনের নিরাপত্তা দিন, তাদের অযথা বাইরে আসতে মানা করুন। এখানে বাইরে ছাত্র, অনেক ছাত্র আহত হয়েছে, আমি দেখেছি, সেটা আমি খুব মর্মাহত হয়েছি ছাত্রদের এই অবস্থা দেখে। এরা আমাদের দেশের সম্পদ, কিন্তু তারা আজকে এই পরিস্থিতিতে আসবে কেন?
কোনো নিহতর ঘটনা?
সুতরাং যেই পরিস্থিতিতে আসুক, এটার সমাধান আছে। প্রত্যেক সমস্যারই একটা সুরাহা আছে। আমরা সেই সুরাহার পথেই হাঁটছি। আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে সকল পক্ষকে নিয়ে আমরা আলোচনায় বসছি। আমরা আলোচনার মধ্য দিয়ে একটা সুন্দর একটি সমাধানে পৌঁছার চেষ্টা করছি।
আচ্ছা সালে ভাই, ওরা তো দাঁড়ান, কথা বলেন না। গতকালকে ওরা কিন্তু ভাঙার জন্য আসছিল এবং আপনাদের পুলিশের ভূমিকাটা খুব ভালো ছিল এবং আপনাদের জন্য, স্থানীয়দের জন্য এবং এই কলেজের শিক্ষার্থীদের জন্য তারা ভাঙতে পারেনি। তারা কিন্তু আবার আসবে এরকমের কোনো গোয়েন্দা খবর ছিল কি ছিল না? বা যদি তারা আজকে আসতো তাহলে আপনারা সেই প্রস্তুতি বা সেনাবাহিনীকে জানানো হয়েছিল কিনা?
এটা আপনারা সবাই জানেন যে আমাদের গোয়েন্দা তথ্য ছিল যে তারা এখানে বিভিন্ন কলেজ থেকে তারা একত্রিত হয়ে এদিকে আসবে, এটা সবাই জানে। এটা শুধু গোয়েন্দা তথ্যই না, এটা প্রকাশ্যে একটা বিষয় ছিল। সুতরাং সেভাবে প্রস্তুতি ছিল আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে, আমাদের কমিশনার স্যারের নেতৃত্বে একটা প্রস্তুতি ছিল। আমরা পুরোপুরি প্রস্তুতি, আমাদের সীমিত যে সক্ষমতা তার মধ্য দিয়ে কিন্তু আমরা সর্বাত্মক চেষ্টা করেছি। এখন যে ঘটনাটা ঘটেছে এটার যে একটা পরবর্তী যে ব্যবস্থা আইনগত, সেই ব্যবস্থা আমার চলমান। আমরা আশা করি আপনারা আশ্বস্ত হবেন, আমরা একটা সুন্দর একটি সমাধানে পৌঁছতে সক্ষম হব এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব। যারা ভিতরে আটকা পড়ে আছে বলে সংবাদ পেয়েছি, এখানে ছাত্ররা আছে, এখানে কলেজের অথরিটি আছে। আমি চেষ্টা করেছি ভেতরে প্রবেশ করার, আমি প্রবেশ করতে পারিনি, সেখানে প্রবেশ করতে পারিনি। কলেজ অথরিটি দেখছে এটা লাইবিলিটিস, কলেজ অথরিটি দেখে তারা কি সমস্যা কি সমাধান, এটা সমস্যাটা কিভাবে সমাধান করবে তারাই ব্যবস্থা নেবে।
সেনাবাহিনীকে অনেক আগেই জানানো হয়েছে, অনেক আগে জানানো হয়েছে।
আমরা আশা করি এটা সুরাহা হবে।
সালে ভাই, একটা প্রশ্ন, যখন শিক্ষার্থীরা মুভ করলো তখন আপনারা তখন তাদেরকে প্রোটেস্ট করলেন, সামনে থেকে মুভ করলেন না কেন?
শিক্ষার্থীরা সুরক্ষিত সেটা হচ্ছে আপনাদের কাছে যদি গোয়েন্দা তথ্য থেকে থাকে, পুলিশ, আপনারা পুলিশের যে অপারগতা সেটা আপনারা তুলে ধরেছেন, তাহলে আপনারা কেন অন্য যে বাহিনীগুলো আছে তাদের সহযোগিতা নেননি?
যখন
না, আমরা যে অপারগত না, আমরা কিন্তু সকল বাহিনীকে খবর দিয়েছি, আমরা সকল বাহিনীকে খবর দিয়েছি এবং যোগাযোগ হয়েছে আমাদের সাথে।
আপনারা কিন্তু অ্যাকশনে যান না, অ্যাকশনে না গিয়ে আপনারা ব্যাক আসছেন।
এটা আমাদের কন্ট্রোলের মধ্য দিয়ে আমাদের সেন্ট্রালি যোগাযোগ হয়েছে, আমিও যোগাযোগ করেছি ব্যক্তিগতভাবে। কিন্তু আমাদের ঢাকা মেট্রোপলিটনের যে সমস্ত আমাদের ফোর্স ছিল, অফিসার ছিল, আমরা কিন্তু এখানে সর্বশক্তি নিয়োগ করে আমরা এখানে কিন্তু এসেছি, পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী এসে উপস্থিত হয়েছেন, সেনাবাহিনীর গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
রাস্তায় অটো রিক্সা দাঁড়াবেন না, রিক্সা দাঁড়াবেন না, রাস্তায় দাঁড়াবেন না।
দেখি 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 দেখি, যাইতে দেন, যাইতে দেন আমারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রশাসন কিন্তু সেনাবাহিনী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
লোকজন রাস্তায় দাঁড়াবেন না, চলে যান, আপনারা চলে যান। ক্যামেরাম্যান আপনার সাইডে চলে যান, রাস্তায় দাঁড়াবেন না। রাস্তায় আপনারা ভিড় জমাবেন না, চলে যান, সবাই চলে যান। আপনারা সবাই চলে যান, আপনারা সবাই চলে যান, এখান থেকে চলে যান।